মাদ্রাসা পড়ুয়া সেই ভাইরাল শিশু রিফাত পবিত্র ওমরাহ পালনে যাচ্ছেন সৌদি আরব ওই জয় জাতীয় মাছের নাম জাতীয় মাছ বলে সে ভাইরাল হলেও এখন ঠিক মতোই বলতে পারে জাতীয় মাছ ও ফলের নাম জাতীয় মাছের নাম কিটা জাতীয় ফল যাইতাছো কি লাগান লাগতেছে শিশু রিফাতের সঙ্গে জীবনের শেষ প্রান্তে এসে স্বপ্নের মক্কা মদিনা দেখার সুযোগ পাচ্ছেন এলাকার দরিদ্র বৃদ্ধ এছাড়াও রিফাতের মাদ্রাসার শিক্ষক সহ মোট যাচ্ছেন পবিত্র হজে রিফাতের জানান পবিত্রেরইশ সালে ডিভিসি নিউজের কল্যাণে সারা দেশে পরিচিতি পায় ছোট্ট শিশু রিফাত এরপরই মূলত এবার শাহজাহান নামের এক সৌদি প্রবাসীর অর্থায়নে যাচ্ছেন শিশু রিফাত ও তার সফরসঙ্গীরা খরচ বাবদ আনুমানিক নয় লাখ টাকার পুরোটাই দিচ্ছেন মহৎ সেই প্রবাসী আমাদের সাথে যে ভাইরাল রিফাত তুতাবাই আনর মামা আমি সহ আমার আব্বা আম্মা সহ আলহামদুলিল্লাহ উমরাতে যাচ্ছি শাহজাহান ভাই আল্লাহ তাআলা ওনার নাম যেমন দুনিয়ার বাদশা ওনার মনটাও এরকম অনেক বড় ওনার উসিলায় রিফাত সহ ওনাদের টোটাল 6 জনকে ওই মাদ্রাসার রিফাতের হুজুর আনর মামা তুতাবাই এবং তার আব্বা আম্মা সহ এই 6 জনের সম্পূর্ণ খরচ উনি বহন করতেছেন সর্বপ্রথম কিন্তু ভিডিও ডিভিসি নিউজ থেকে আপনার প্রচার করেছিলেন সর্বপ্রথম এরপর থেকেই আলহামদুল্লা সারা বাংলাদেশ রিহাতকে চিনে আমাদের মাদ্রাসাকে ছিনে তো আমি যেহেতু নিয়ত করেছিলাম যে উমরাতে প্রথম যে উমরাতে যাব নিয়ত করেছিলাম আমেরিকান এক প্রবাসী আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকে উমরা আমাকে প্রথম উমরা যাওয়ার জন্য ওনার সহায়তা করেন তো আমি সেখানে যাওয়ার পরেই প্রথম যে কাবাঘরের ভিতরে ঢুকছে প্রবেশ করে নিয়োগ করেছে আল্লাহ আমাদের তফিক দান করে আবার রিভাত তোতাবাই আন

সবকিছু ঠিকঠাক থাকলে তেসরা ডিসেম্বর রাতে সৌদির উদ্দেশ্যে শিশু রিফাত ও তার সফরসঙ্গীদের দেশ ছাড়ার কথা রয়েছে আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে পাসপোর্ট আনতে গেলে মোহাম্মদ সঙ্গে দেখা করেন শিশু রিফাত গত দোসরা ডিসেম্বর তাদের হাতে পাসপোর্ট তুলে দিয়ে সুরামগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান জানান গ্রাহকদের ভোগান্তিহীন ভাবে পাসপোর্ট সেবা দিয়ে যাচ্ছেন তারা সুন্দরভাবে পাসপোর্ট হাতে পেয়েছে পাসপোর্টের সেবা সহজে যেভাবে নিতে পারেন আমরা আপনাদের যেভাবে সহজে সেবা দিতে পারি রিফাতের মতো সবাই যাতে খুশি মনে পাসপোর্ট নিয়ে বাড়ি যেতে পারেন এটাই আমাদের কেমন